গাড়ি ফিটনেস সবই আছে, মহাজনের কাছে গাড়ি কাগজ।
আপনার গাড়ির কাগজ কই? ড্রাইভিং লাইসেন্স কই আপনার? ঠিক আছে, দেখান, ওগুলো চেক দেন একটু।
যে ট্রাকটি দেখছেন এটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো 11-15-27। সেনাবাহিনীর সদস্য তিনি কিন্তু আটক করেছে এবং কাগজ দেখার চেষ্টা করছে।
পুলিশের সাথে কথা বলেন, ওনারা কি বলে, নেমে আসেন।
শুধুমাত্র লাইসেন্স দেখাতে পারছে, যেটি ড্রাইভিং লাইসেন্স সেটি নামার জন্য বলা হলো, ড্রাইভার নামছে। গাড়ি ফিটনেস আছে নাকি সেটি নিশ্চয়ই দেখবেন পুলিশের কর্মকর্তারা। সে কারণে আপনার কি এই ফিটনেস নাই গাড়ি?
গাড়ি ফিটনেস সবই আছে, মহাজনের কাছে গাড়ি কাগজপাতি।
মহাজন গাড়ি চালায় না আপনি গাড়ি চালান?
আমি গাড়ি চালাই, কিন্তু মহাজনের কাছে আছে কাগজ।
মহাজন নিয়ে কি করবে? গাড়ি চলতেছে রাস্তায়, আপনি বলতেছেন মহাজনের কাছে কাগজ।
মহাজনের কাছে গাড়ির কাগজ থেকে লাভ আছে? আমি যে আইনের লোক এখানে দাঁড়ায় আছি, আপনি আমাকে দেখাবেন না গাড়ির কাগজটা?
তা তো অবশ্যই, আমরা তো মালিককে বলি স্যার, এখন মালিক তো আমাদের কথা শোনে না।
তো মালিক যদি আপনাদের না দেয় তাহলে মালিককে ডাক দেন, গাড়ি এখানে থাকলাম, নাহলে যে পুলিশের সাথে যান, পুলিশ যে ব্যবস্থা নেবে সেটা মেনে নিতে হবে। যান ওখানে, যান, যান ওখানে যান, কথা বলেন।
তা তো অবশ্যই স্যার।
বিষয়টি হচ্ছে এই যে ট্রাকটি আটক করেছে, এই ট্রাকের সাথে যে কাগজপত্র থাকার কথা, অর্থাৎ ফিটনেস, লাইসেন্স, এগুলো কোনো কিছুই নাই। তারা বলছে যে মালিকের কাছে আছে। তারপরে